ইমান আনছি কি মন্দির পাহাড় দেওয়ার জন্য নাকি এটা কি এতটুকু গায়ক নাই আমাদের মুসলিম হয়েছে ইমান আনছি আল্লাহর জন্য ইব্রাহিম চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা আর আজকে কি পা মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি ভাড়া দিবে আমাদের মসজিদ পাহাড়া দেওয়ার ডিলারি নেন মন্দির পাহাড়া দেওয়ার না আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা বানানো হয়েছে আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই আজকে বাইতুল মুকারমের নিরাপত্তা দিতে পারতেছেন না মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই হিন্দু যুবক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি যাদের মন্দির তারা পাহারা দিবে আমরা মসজিদ কি তারা পাহারা দেয় কথা কন্যা আমাদের কি হিন্দুরা পাহাড়া দেয়